একটা বসার ব্যবস্থা করেন এবং আমাদের কি অসুবিধা সেটা যদি ওনারা জানতে পারেন তাহলে সমাধান দিতে পারবেন খুব শীঘ্রই। এবং আমি অনুরোধ করবো, ডিজি শিপিং একমাত্র পারে এই নৌপথকে, নৌ মানে নৌ ব্যবসা, নৌযানকে বাঁচায় রাখা। নৌযানকে বাঁচাতে হলে ডিজি শিপিংয়ের একান্ত কর্তব্য এবং সঠিক ভূমিকা রাখতে হবে। এটা বিআইডব্লিউটির ভূমিকা নয়। বিআইডব্লিউটির ভূমিকা হলো নদী খনন, নদী খনন, নদীর মার্কা লাগানো, বয়া লাগানো, বিভিন্ন পোর্টগুলির মধ্যে পটন স্থাপন, এই সমস্ত জিনিসগুলি হলো বিআইডব্লিউটি এর কাজ। তার মধ্যে দেখা যায় যে আজকে ড্রেজিং, ড্রেজিং তো কি ড্রেজিং হইতেছে জানি না। এর আগে শুনছিলাম সাড়ে দশ হাজার কিলোমিটার নদী খনন করে নদী পথ সুগম করা হয়েছে। জানি না, এটা আমাদের নলেজে নাই বা আমাদের জিজ্ঞেস করেও কোনো নদী কাটা হয় না, কারণ নদীতে চলাচল করি আমরা, আমরা বলতে পারি কোন জায়গায় নৌপথ আছে কোন জায়গায় নাই। সেখানে আমাদের সম্পত্তিটা, আমাদের সম্পর্কটাকে তারা মেনে নিতে পারে না, বিআইডব্লিউটি মেনে নিতে পারে না। বিআইডব্লিউটি অফিসাররা থাকলে আমি আরও সরলভাবে বলতে পারতাম। যাই হোক, আমার কথা হয় হয়তো তাদের কানে বসবে, তো অসুবিধা নাই, যেটা বাস্তব সত্য সেটা বলতে আমি দ্বিধা মনে করি না। আজকে আমরা সত্যিকার অর্থে কি বলবো, খুব অবহেলিত। আমাদের টার্মিনালে পরপর তিনটা মারামারি হয়েছে এবং সেখানে অস্ত্র ব্যবহার করা হয়েছে এবং আমার শ্রমিকরা আহত হয়েছে, তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ থেকে চিকিৎসা দেওয়া আনা হয়েছে। এবং আমাদের টার্মিনালে প্রকাশ্যে মাদক দ্রব্য বিক্রি হয়, মাদক দ্রব্য খাওয়া হয়। এটা কে দেখবে, কার দায়িত্ব দেখা, এটা আমার প্রশ্ন। জানি না, বিআইডব্লিউটি এর নিজস্ব দশজন আনসার আছে আর্মস সহ, এবং আমাদের নৌ পুলিশ, নৌ পুলিশ, নৌ পুলিশ, নারায়ণগঞ্জ নৌ পুলিশ, ওনারা আমাদের টার্মিনালের সন্নিকটে, ওনারা থাকার পরে যদি বহিরাগত লোকরা আইসা সেখানে অবাধে মাদক বিক্রি করে, অবাধ অশ্লীলতা কাজগুলি করে, আর আমার শ্রমিকরা যদি কিছু বলে তাদের চড়াও হয়ে যায়, তাদের জুতা স্যান্ডেল নিয়ে হাঁটা শুরু করে, তাদের জামা কাপড় নিয়ে হাঁটা শুরু করে, তাদের পকেটে যা টাকা তাকে লুট করে নিয়ে যায়। এগুলি দেখার দায়িত্ব কার আমি জানি না, যার দায়িত্ব সে ঠিক মতো পালন করবেন। আমি আগামী একুশ তারিখে উপদেষ্টা সাহেবের সাথে মিটিং আছে, আমি এই বিষয়গুলো তুলে ধরবো সেখানে, কারণ আমরা প্রতিকার পাচ্ছি না। প্রতিকারের জন্য আমরা বিভিন্ন দরজায় কথা বলছি। নৌ পুলিশের এআইজি সাহেবের সাথে আমার কথা হয়েছে সেদিন মিটিংয়ে, ওনাকে ওপেন ওপেন ডিসকাস করছে যে টার্মিনালে মাদক দ্রব্য বিক্রি হয় অবাধে, দিবালোকে সেবন করে এবং এগুলি সেবন করে তারা উচ্ছৃঙ্খল কাজকর্ম করে। আমি অনুরোধ করব যে আমাদের নৌ পুলিশ পোশাকধারী, আমাদের কোস্ট গার্ড পোশাকধারী, ওনারা যদি এই জিনিসগুলি একটু নজরদারি করেন তাহলে অন্তত টার্মিনালটা অপরাধ মুক্ত থাকতে পারে। টার্মিনালে কার সম্পৃক্ততা থাকবে? যাত্রী এবং জাহাজের শ্রমিক, বিআইডব্লিউটিএ, ডিজি শিপিং এবং নৌ পুলিশ, কোস্টগার্ড এবং আনসার বাহিনী যারা আছে, এখানে বহিরাগত লোক আসবে কেন? এবং ওই মেইন গেট দিয়ে সরাসরি লোক ঢুকে যাচ্ছে। দশ টাকা টিকিট শুধু গরিব মানুষরা দিবে, যারা গ্রামে বসবাস করে চাষা ভুষা তারাই দশ টাকা দিয়ে ঢুকবে, আর মস্তানরা ফ্রি যাইবার আসবে। এই হইল নিয়ম এবং শৃঙ্খলা। যাই হোক, এই জিনিসগুলি অত্যন্ত সূক্ষ্ম জিনিস, এই জিনিসগুলি নিয়ন্ত্রণ না করলে এগুলি সোজা হবে না। আর একটা জিনিস দেখেন, এই বাস স্টেশন বলেন, লঞ্চ স্টেশন বলেন, এগুলিতে কোনো ইজারা নেই, কিন্তু লঞ্চ স্টেশনে ইজারা আছে, বাস স্টেশনে, ট্রেন স্টেশনে কোনো ইজারা নেই, কিন্তু লঞ্চ স্টেশনে ইজারা আছে। ইজারা মানে মস্তানির সার্টিফিকেট। আপনি একটা কাঁঠাল বাড়ি থেকে নিয়ে আসবেন, কাঁঠালের দাম পঞ্চাশ টাকা, বসে দুইশো টাকা। এই জিনিসগুলি দেখার কেউ নাই। আজকে আমাদের গরিব মানুষ ভাইয়েরা আমাদের লঞ্চে চলাচল করে এইট্টি পার্সেন্টের উপর, এটা আমি যতটুকু দেখে আসতেছি, এইট্টি পার্সেন্ট গ্রামের লোক, স্বল্প আয়ের লোক, আমি গরিব বলবো না, এটা আমি উড্র করলাম, গরিব বলা ঠিক হবে না, স্বল্প আয়ের লোক, ওনাদের আর্থিক অবস্থা ভালো না, তো ওনাদেরকে এই টর্চারটা করা হয়। ওনারা গ্রাম থেকে দশ দশ কেজি চাউল আনতে পারে না, তরি তরকারি আনতে পারে না, বিভিন্ন কিছু আনতে পারে না। এবং যারা বিদেশ থেকে আসে ওই লাগেজ পাইলে তো দুই হাজার টাকা, ওই লাগেজ কিন্তু ওজন হলো তিরিশ কেজি, আমারটা আমি নিজেই বহন করতে পারি। নিজে বহন করলে কেউ টাকা চাওয়ার কোনো অধিকার নাই, কিন্তু আইডব্লিউটি নাকের ঢোকায় মানুষ থেকে দুর্ব্যবহার করে টাকা নিয়ে যাচ্ছে। ল অ্যান্ড অর্ডারের লোকেরা আসে, চেয়ে চেয়ে দেখতেছে, তারা এগুলোকে ধরেও না, কোনো অ্যাকশনও নেয় না। জানি না মাঝখানে কি প্রেম প্রীতি আছে। তো যাই হোক, এই জিনিসগুলো দূর করতে হবে। শুধু ওই নিরাপত্তা, ওই নিরাপত্তা, ওই নিরাপত্তা, আর আমার তো চলাফেরারই নিরাপত্তা নেই, আমি তো মানে নির্দ্বিধায় চলাচল করতে পারি না। আজকে কয়েকদিন পরে ঈদ, আপনি দেখেন Nawab Sirajuddaulah road, Shaheed Suhrawardy road, Mir Jumla road, Shaista Khan road, কীভাবে হকারে সায়লাভ, মনে হয় যে নারায়ণগঞ্জের শহরটা হকারের শহর। সেটা ফুটপাত দখল করে এরপরে মেন রোডে চলে আসে, তো মানুষ হাঁটতেও তো পারে, গাড়ি ঘোড়া কীভাবে চলবে? আর নারায়ণগঞ্জ নদী বন্দরটা কিন্তু দেশের সর্ববৃহৎ নদী বন্দর, নদীমাতৃক বাংলাদেশের সর্ববৃহৎ নদী বন্দর হল নারায়ণগঞ্জ। এটার কারণ হইল রেল স্টেশন এখানে, বাস স্টেশন এখানে এবং লঞ্চ স্টেশন এখানে। তারপরে আরেকটা জিনিস উল্লেখযোগ্য যে নদীর এই পার ওই পার লক্ষ লোকের যাতায়াত সেন্ট্রাল ফেরিঘাট দিয়ে, সেইটাও একই জায়গায়। এখানে একটা বিরাট সমাগম। এই সমাগমকে নিয়ন্ত্রণ না করলে আমরা কিভাবে মানুষকে সেবা দিব, কিভাবে মানুষকে স্বাচ্ছন্দ্যে যাইতে আসতে দিব? এই জন্য আমি সবাই অনুরোধ করতেছি, যারা ল অ্যান্ড অর্ডার দেখেন তারা অবশ্যই এটা নিয়ন্ত্রণ করবে। আর আমরা আমাদের মালিক ভাইদেরকে বলবো, লঞ্চে কোনো রকমের ত্রুটি রেখে আমরা লঞ্চ চালাবো না। এই জিনিসটার প্রতি লঞ্চ মালিককে হান্ড্রেড পার্সেন্ট অ্যালার্ট থাকতে হবে।